রাস্তা এবং বাজারের চরম সমস্যা নিয়ে সরব হলেন স্থানীয় বাজার ব্যবসায়ী সহ এলাকাবাসীরা। কমলাসাগর বিধানসভার অন্তর্গত শেখেরকোট বাজারের আশপাশের সবগুলি রাস্তা বিগত বাম আমল থেকে এখনও পর্যন্ত চরম বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। তার পাশাপাশি 70 অধিক পুরনো সেই শেখেরকোট বাজারটির অবস্থাও চরম বেহাল অবস্থা। অথচ সংশ্লিষ্ট দপ্তর সহ স্থানীয় জনপ্রতিনিধিদের জানানোর পরও সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না, যার ফলে বুধবার বিকেল 5টায় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে স্থানীয় এলাকাবাসী সহ বাজার ব্যবসায়ীরা তীব্র ক্ষোভ প্রকাশ করলেন। স্থানীয় এলাকাবাসী সহ বাজার ব্যবসায়ীদের অভিযোগ, বিগত বাম আমল থেকে শেখেরকোট বাজারের আশপাশের সহ শেখেরকোট বাজার হয়ে পাণ্ডবপুর যাওয়ার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে, যা বর্তমানে মানুষ চলাচলের উপযোগী নয়। পাশাপাশি শেখেরকোট বাজারটি বর্তমান নরকে পরিণত হয়ে আছে, যেখানে সেখানে ময়লা আবর্জনার স্তূপ জমে আছে, যেখান থেকে সারা বাজারে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। স্থানীয় এলাকাবাসীরা ক্ষোভ প্রকাশ করতে গিয়ে জানিয়েছেন, শুধু প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর এবং ফ্রিতে 5 কেজি চাল দিলেই তাতে উন্নয়ন বলে, উন্নয়ন করতে গেলে রাস্তাঘাট সব দিকেই দিয়ে উন্নয়ন করতে হয়। এদিন স্থানীয় এলাকাবাসীর সহ বাজার ব্যবসায়ীরা জানিয়েছেন, তাদের এই দীর্ঘদিনের সমস্যার কথা এলাকার বিধায়িকা সহ স্থানীয় জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্ট দপ্তরে একাধিকবার জানানো হয়েছিল, কিন্তু কেউ তাদেরকে সমস্যাগুলি সমাধান করার দরকার বলে মনে করেননি। তাই স্থানীয় এলাকাবাসী সহ বাজার ব্যবসায়ীরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, খুব শীঘ্রই যেন শেখেরকোট বাজারের আশপাশের এলাকার রাস্তাঘাট সহ বাজার থেকে পাণ্ডবপুর যাওয়ার রাস্তাটি এবং শেখেরকোট বাজারটি পরিকাঠামো দিক দিয়ে উন্নয়ন করার দাবি জানিয়েছেন।
এই রাস্তার সম্পর্কে আমি আমার অত্র এলাকার জনগণ হিসাবে কইতেছি। তাছাড়াও আমি একটা বাজার বিক্রমনগর আর শেখেরকোট বাজারের একজন দায়িত্বপ্রাপ্ত সম্পাদক হরেন্দ্র দাস। তো এখানে আমরা বাজার উন্নয়ন পাশাপাশি এই রাস্তার সম্পর্কে বিভিন্ন রাস্তা, যেমন ইটা রাস্তা আছে, পুরানো গ্রামীণ ব্যাংক থেকে পূব দিকে জাঙ্গির লাইনের কতগুলি রাস্তা আছে, লোকনাথ আশ্রমের রাস্তা বা ছাত্র সঙ্গে দিয়ে যাওয়া রাস্তাগুলি, এই সম্পর্কে আমরা বাজারে সবসময় আমি দাবি দাওয়ার মধ্যে রাখি। কেন রাখি? কারণ আমরা বাজার যে ব্যবসায়ীদের স্বার্থে রাখি। কারণ রাস্তার যদি এটা মেইন রুটটা হইলো এই যে চার পাঁচটা রুটের কথা বলা হইলো, এই রাস্তাগুলি একমাত্র অত্র এলাকার জনগণের আসার, বাজারে আর ঢোকার একমাত্র রাস্তাগুলি এগুলি। এগুলি সম্পর্কে বিস্তারিতভাবে আমরা কথা কইছি, বারবারই কথা কই। একবার বলি, উন্নয়নের সাথে বাজারের উন্নয়ন, পাশাপাশি রাস্তার উন্নয়ন সম্পর্কে। অত্র এলাকার জনসাধারণ যেভাবে নিয়ে সাফার ভোগ করে, তার ফলে আমরা বাজারের বেহাল দশা, বেহাল অবস্থা আমরা এখন আছি, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সব দিক থেকে।
কত বছর যাবত এই যে রাস্তাটা বেহাল?
এটা দীর্ঘদিন ধরে, বামের যে 35 বছর যেটা নাকি 10 আর এবং মধ্যে যেমন জোট 10, তারপরে আরে 5, এরপরে মনে করেন 25 বছর 93 সাল থেকে এই পর্যন্ত ইয়েতে 2018 পর্যন্ত এরপরে সমানে সোজা কথা হইলো যে এটার ইয়ে থেকেই এরকম অবস্থা, টুকটাক হয়। বামের আমল তো এই রাস্তাগুলি যে মাটির রাস্তাই ছিল। এরপরে 2018-তে সরকার আসার, বর্তমান সরকার আসার পরে কিছু ওই সলিং করা হয়েছে। তাও এখন দেখেন কি অবস্থা। এই যে জাতীয় সড়কের ইয়া থেকে আরম্ভ করিয়া এই জলগুলি, বাজারের জল, ওই যে এই পাড়ার যে নর্দমার জল এগুলি দিয়ে আছে, আমরা মনে হয় যে মনে হয় সিনাই নদী, দ্বিতীয় সিনাই নদী হইলো এটা। বাজারে বৃষ্টি হইলে পরে এটা অনুভব করে, যার ফলে জনসাধারণ এইগুলি চাই না। 8-10টা গ্রামের এই রাস্তা দিয়ে একমাত্র স্কুলে চলাফেরা করে। অত্র এলাকার মানুষের মানে আর বাজারের মেইন রুটটা হইল এটা। অথচ আমরা বেহাল দশার পরে আমরা বাজারের ব্যবসা থেকে আরম্ভ করে জনগণের মানে অসুবিধা যে সাফার ভোগ করতেছে, এটা বলার বাইরে, এটা বলার অপেক্ষা রাখে না। অত্র এলাকার মানুষ জানে।
এলাকার যিনি বিধায়িকা আছেন, মানে
ওনার সাথে কথা কইছি, এই সম্পর্কে কথাও কইছি, ডেপুটেশন আমরা দিছি, বাজারের উন্নয়নের স্বার্থে ডেপুটেশন দিছি, সম্বর্ধনা দেওয়া হয়েছে। তারপরেও ওনার কাছে আমরা বাজার কমিটির পক্ষ থেকে আমরা অত্র এলাকার ওই সেটা যেমন রাস্তাঘাট সম্পর্কে, বাজারের উন্নয়ন সম্পর্কে আমরা ডেপুটেশন ওনার দিছি আমরা। 16 দফার দাবির ভিত্তিতে, তার মধ্যে 16 দফার মধ্যে এই রাস্তাগুলি আছে।
কি চাইতেছেন এখন?
এখন আর কি, আমরা যে আমরা দুর্ভাগ্য, হয়তো বা শনি রাহুর কোপে পড়েই আমরা এই অবস্থা। জানি না কেন হইলো, বামের আমলেও আমরা পাইছি না, আর এখনও দেখি যে আমরা তার থেকেও বঞ্চিত। কি যে আমরা দুর্ভোগ আমাদের, এটা তো এক ভগবান ছাড়া জানতো না, জনগণ সাফার ভোগ করতেছে।
এই বাজারটার নাম কি?
বাজার নাম হলো শেখেরকোট।
আচ্ছা, আচ্ছা।
এটা দীর্ঘ দিনের পুরানো বাজার।